আমি না তোমাদের মতো বাপের হোটেলও খাই না, কারণ আমার বাপের হোটেল নাই, ভাইয়ের হোটেলও খাই, ঠিক আছে? তোমাদের তো বাপ আছে, তো বাপের হোটেলও ভাত খাওয়া তো খুবই সহজ।
প্রাইম ব্যাচ দেখা যাচ্ছে থ্রি, ঠিক আছে? ষোলো ঘন্টা আগে টিকটক একটা ভিডিও দিয়েছিল, সেটা হচ্ছে দেখলাম প্রাইম ব্যাচ এইট। আচ্ছা, তো কি নাটক শুরু করছিস বলতো আমাকে রে? দুই তিন ঘন্টা পর দেখি প্রাইম ব্যাচ এইট, আবার দেখি থ্রি, তো কি নাটক? যারা ফ্রিতে ইনকাম করতে চাও তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে এই এই ভিডিওটা দেখে আসবে, ঠিক আছে? এই যে ইউটিউব চ্যানেলে গিয়ে তারপরে ভিডিও যাবো, ভিডিও লং ভিডিও গিয়ে তারপরে দেখবো চার থেকে পাঁচ নম্বর ভিডিও মনে হয় এটা। এই যে ফ্রি ফায়ারের গেমারদের জন্য সুবর্ণ সুযোগ লেখা আছে না, লেখা, এটা তোমরা দেখবা, এটা কমেন্টে দেখবা তোমার অ্যাপের লিঙ্ক দেওয়া আছে এবং ফুল ভিডিও দেখে কাজ বুঝে নিবা, ঠিক আছে?
গাইস, স্ক্রিনে পর দেখতে পাচ্ছ এখান থেকে।
শুরু করছিস তো এটা বল, তা তুই যা বললি তুই বাইরে হোটেলে খাস, তাহলে তুই এত এত তাড়াতাড়ি সময় ভিতরে কেমন তুই প্রাইম ব্যাচ এইট করলে আমার এটা বোঝাতো। আসলে তোরা কি ইমোই ব্যবসা আছে রে? আচ্ছা গাইস, তোমরা এই প্রশ্নটার উত্তর দিও তো। ও যে না বলছে ও বাইরের হোটেলে খাই, তাহলে প্রাইম ব্যাচ এইট করলো কেন? আর প্রাইম ব্যাচ এইট করতে গেলে কিন্তু কম করে এক লক্ষ চল্লিশ থেকে তিরিশ হাজার টাকা ডায়মন্ড অভাব করতে হয়, টাকা পাইলে কই?
গাইস, জুমাকে নিয়ে আমির ভাই কি বললো তুমি এটা শোনো।
বাবা ছাড়া এতিম মাইয়া আমি।
যেখানে একটা এতিম মেয়ের আমাদের পাশে থাকার কথা ছিল, সেখানেই আমরা তার নামে বদনাম লটাচ্ছি। হে জুমা আপ্পি, তুমি একটু ধৈর্য ধরো, আজ তোমার খারাপ সময়, তাই তোমার পাশে কেউ নেই। তোমার।
ভাই তোরে আমি ভালো ভাবতাম, কিন্তু তুই যে Juma gaming নিয়ে চামচা করিস এটা আমাকে জানতাম না। তোরা আমি আনফলো করে দিচ্ছি, হইতে পারে ছোট ইউজার, কিন্তু কোনো বাচ্চাকে আমি ফলো করি না, বুঝছিস?
গাইস, ঝুমা চোদ না কেন মাদার চোদ কি বলো তোমরা এটাকে শোনো।
একটা ছেলে আমার নিয়ে মিথ্যা মিথ্যা গল্প বানাইতাছে।
এই ফরিও গেমিং বান্দির পোলা মাদার চোদ, তুই যা নাটক শুরু করছস টিকটকে খানকির পোলা, তুই একটা মেয়ের হলে কি পাইছস? হ্যাঁ, তোর কাছে কি প্রমাণ আছে বান্দির পোলা? খামোখা একটা মেয়ের এভাবে তুই হ্যারাস করতে আসছস প্রত্যেকটা দিন দইরা দইরা, বান্দির পোলা। গেম আমরা খেলি না? গেম তো আমরাও খেলি মাদার চোদ। তোর মতো এমন করে আমরা কত মেয়ের সাথে আমগো অ্যাড হয়, কথা হয়, গেম খেলি না? একটা মেয়ে তোর মেসে পড়তেই পারে স্বাভাবিক, তাই তুই এমন শুরু করবি বান্দির পোলা? তোর আমি তিন দিন টাইম দিলাম বাইন চোদ, তুই আমার মেনশন দিয়া উপযুক্ত প্রমাণ দিয়া যে ভিডিও ছাড়বি যে এই মেয়ে তোর কিছু লাগছে এক সময়, তোর কিছু হইছে খানকির পোলা।
শোন বেন চোদ, তোর মতো অনেকে গেছে অনেকে আছে, কারোর বাল ছিটতে পারছে এখন পর্যন্ত? ছিটতে পারে না তো তুইও ছিটতে পারবি না, কারণ তুই Juma gaming ছেলে মাদার চোদ। তোর মায়ের যে এত মাটির চোদ, তোর কি লজ্জা না রে খানকি বলা? তোর মায়ের রাতে পার্টি বসে প্রাইম ব্যাচ এইট করছে, তোর কি লজ্জা না রে মাদার চোদ খানকি বলা? তারা এত নিয়ে বকাবকি করিস তো মায়ের চোদি। ফরেন গেমিংকে তোর মানবতা রে খানকি বলা, পার্টি বসে মাদার চোদ। এখানে ফরেন গেমিং কিন্তু ইজি একটা পোস্ট করে জানিয়ে দিচ্ছে সবাইকেই অনেক আগে, আর তুই সেটা না দেখে মাদার চোদ আন্দাজে বকাবকি করিস পরে ওটা মাদার চোদ খানকি বলা, তোর মায়ের চোদ এই নটির পোলা। দেখছি সেই পোস্ট। গাইস, তোমরা এটা পড়তে থাকো, ঠিক আছে? তা আমি কিছুটা বলে দিচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে ফর you gaming প্রথমে ফেসবুকে জুমা গেমিংকে দেখে দেখে তার ফেসবুকে
পেজে ভাবে খুব কম ফলোয়ার্স, তাকে ভাইরাল করার জন্য সে টিকটকে ফর you gaming নাম দিয়ে একটা অ্যাকাউন্ট খোলে, সেখানে জুমা গেমিংকে নিয়ে ভিডিও বানায় এবং তার টার্গেট ছিল জুমা গেমিংকে ট্রেনিংয়ে রাখা এবং জুমা গেমিংয়ের অনেক বেশি ফলোয়ার্স করে দেওয়া। হ্যাঁ, সে কিন্তু বলেছে যে আমি কিন্তু সাকসেস হয়েছি, কারণ এক মাসে এক লক্ষ তেইশ হাজার ফলোয়ার করে দিয়েছি। আরেকটা কথা, তাকে কিন্তু আমি ভিডিওতে কোনো খারাপ ভাষায় কথা বলেনি, ঠিক আছে? আসলে তো কোনো খারাপ ভাষায় কথা বলেনি, সে শুধু বলছে তাকে গেম খেলা শেখাইছে, তো কোনো খারাপ ভাষায় কথা বলাও হয় না। সে কিন্তু পরে লেখছে কি তোমরা সবাই সাপোর্ট করো জুমা গেমিংকে, সে কিন্তু সরিও বলছে, ঠিক আছে? তা আমাদের কিছু বোকাচোদা মানে টিকটকার প্রতিবন্ধী মাদার চোতরা আছে, যারা ফর you গেমিংকে নিয়ে বাজে বাজে কথা বলেই যাচ্ছে, তাদেরকে বলতেছে ভাই তোদেরকে জন্মের সময় সেরা মাদার চোত খানকির পোলারা, আজকে সবাই সাবজেক্ট বাদ দিলাম। তোদের মা তিন মাস, তিন মাসও না, মানে তিন থেকে চার সপ্তাহ হবে হয়তো, প্রাইম ব্যাচ ছিল মাত্র থ্রি, তো ভাই এত তাড়াতাড়ি এইট হলো কেমনে? আসলে কি ভাই তোদের ব্যবসা চলে মাদার চোতরা? তোদের কপাল ভালো সাদিকুল অ্যাডভান্স গেমিং ইরাকেও এখন নাই রোস্টার জগতে, বুঝছিস? তাকে দেখা জুমা এতদিন প্রেগনেন্ট হয়ে যেত ডাইরেক্ট, বুঝছিস? সাদিকুল বাড়িতে ঠাপ জুমা কোনো কখনোই নিতে পারতো না ওই ঠাপটার, বুঝছিস বানার চোতরা? এখনো সময় আছে তোর মা সাওয়ানা চাইতে নিজের জগতা কিছু করতে পারলে তাই করে, বুঝছিস বোকা চোদারা? আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ।